নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। খানাখন্দে ভরা রাস্তা, যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা। বৃষ্টি হলে রাস্তার চারিপাশে জল জমে যায়, যাতায়াতে অসুবিধা হয়। এছাড়াও আজাপুর কুমোরপাড়া হতে যে রাস্তাটি কাচারি বাড়ি পর্যন্ত গিয়েছে তারও বেহাল দশা। খানিকটা রাস্তা বেশ কয়েক বছর হলো ঢালাই হয়েছে, আর বাকি যে আরো রাস্তাটুকু রয়েছে সেটারও বেহাল দশা হয়ে পড়ে রয়েছে বলে এমনই অভিযোগ। আর সেই রাস্তা নিয়ে উদাসীন প্রশাসনও। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর সহ আরো বেশ কয়েকটি রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে।
বেহাল রাস্তা নিয়ে উদাসীন প্রশাসন। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর এলাকায় দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে বেশ কয়েকটি রাস্তা। তার মধ্যে অন্যতম বেহাল দশা আজাপুর হাটতলা থেকে তেঁতুলতলা যাওয়ার রাস্তার। খানাখন্দে ভরা রাস্তা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজাপুর কুমোরপাড়া হতে যে রাস্তাটি কাচারি বাড়ি পর্যন্ত যাচ্ছে তারও বেহাল দশা। খানিকটা রাস্তা বেশ কয়েক বছর আগে ঢালাই হলেও এখনো অনেকটা রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ।
আমার মোটামুটি ওই বসুদের বাড়ি থেকে একদম খালে বাঁধ পর্যন্ত। আর এই নারপুকুরের পাড়টা, এইটা রাস্তাটা হতে হতে ড্রেসিং হতে হতে রাস্তাটা হলো না, বন্ধ হয়ে গেল।
কেন?
কারণ এই যে ব্যাপার হচ্ছে, পুকুর মালিকরা বলছে না পাড় বাঁধলে হ্যাঁ আমরা দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে যেটুকু থাকবে সেটুকু করতে হবে। কারণ না আমরা যেটুকু বাড়ি থেকে বেরোই, বেরিয়ে যেটুকু আমাদের রাস্তা চলাচল হয় আমাদের সেটুকুই দেওয়া দরকার, সেটুকু দিতে তো হবেই। আর।
কত বছর ধরে রাস্তা?
আরো বেহাল দশা আজাপুর হাইওয়ে থেকে মাঠের রাস্তা ধরে যে রাস্তাটি মশাগ্রাম স্টেশন পর্যন্ত যাচ্ছে সেই রাস্তাটির অবস্থা এতটাই বেহাল যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বর্ষাকালে এই রাস্তাগুলো চলাচলের অযোগ্য হয়ে ওঠে বলেই অভিযোগ। তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পর থেকে একাধিক উন্নয়ন হলেও গ্রামের এই রাস্তাগুলোর অবস্থা কবে পরিবর্তন হবে তার দিকেই তাকিয়ে রয়েছে গ্রামবাসীরা।
বর্ষাকালের কথা আর বলবেন না, বর্ষাকালে মানে একেবারে জঘন্য রাস্তা, মানে এখান থেকে চলা যায় না।
গ্রামের মানুষ
এইখানটা মোটামুটি ধরুন দেউলে, আলিপুর, সলদা ক্যাম্প, আমাদের আজাপুরের এই পাড়াগুলো সমস্ত লোক এখান দিয়ে যাতায়াত করে।
সব যাতায়াত করে। কোন পরিবার?
সামনেই বিধানসভা ভোট, আর তার আগে রাস্তাগুলো সংস্কার না হলে ভোট বাক্সে তার প্রভাব পড়বে বলেই মনে করছেন অনেকে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
আর মাত্র কটা দিন, তারপরেই বড়দিন। আর সেই উৎসবে বাঙালির পাতে কেক থাকবে না, তা কি করে হয়? তাই বড়দিন উদযাপনের আগে Ibiza the Fern Resort and Spa তরফে কলকাতায় একটি মজার কেক মিক্সিং অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ইবিজা the fern resort এবং স্পা কলকাতায় আয়োজিত হল বড়দিন উপলক্ষে মজাদার কেক মিক্সিং অনুষ্ঠান। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। তিলোত্তমায় সবেমাত্র পারদের কাঁটা নিচস্থ, আর সামনেই বড়দিনের মরশুম। সেই উৎসবে বাঙালির পাতে কেক থাকবে না, তা কি করে হয়? তাই বড়দিন উদযাপনের আগেই ইবিজা the fern resort এবং স্পা কলকাতায় আজ একটি মজার কেক মিক্সিং অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিশিষ্ট চিত্রশিল্পী ইলিনা বণিক এবং অভিনেত্রী অলিভিয়া সরকার আজ ইবিজার কেক মিক্সিং অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ইবিজার এই কেক মিক্সিং অনুষ্ঠানের সূচনা করে ইবিজার জিএম শুভদীপ বসু এবং executive assistant manager Jafar Rahman. এছাড়া এই মজাদার কেক মিক্সিং অনুষ্ঠানে অন্যান্য শেফ সহ রিসর্টের কর্মীরা এবং আবাসিক ও অতিথিরাও যোগদান করেছিলেন। Ibiza the Fern Resort and Spa কলকাতায় এর জিএম শুভদীপ বসু বলেন, কেক মিক্সিং এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা সকলে একত্রিত হয়ে আয়োজন করি। এই ঐতিহ্যটি সারা বিশ্ব জুড়ে অনুসরণ করা হয় এবং ক্রিসমাসের শুরু কেক ছাড়া অসম্পূর্ণ বলে চলে। এতে যত বেশি এক্সপেরিমেন্ট করা যাবে, কেকের স্বাদ তত ভালো হবে। কলকাতার Ibiza the Fern Resort and Spa কলকাতায় আমাদের একটি সম্পূর্ণ বেকারি রয়েছে এবং সব ধরনের স্বাদের কেক এখানে তৈরি করা হয়ে থাকে। আমরা প্রতি বছর অনুষ্ঠানটি উদযাপন করি, তবে কোভিডের কারণে কিছু সময় বন্ধ ছিল। এবছর আমরা অনেক উৎসাহ এবং ধুমধাম করে উদযাপন করেছি। আমরা আশা করি আগামী বছর এটিকে আরো বড়ভাবে উদযাপন করতে পারবো।
বাংলার বুকে এক আকস্মিক ঘটনা, ঠিক অনেকটা কেঁচো কুড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসার মতোই। পাখি বন্যপ্রাণী খোঁজার চেষ্টা করতে গিয়ে বাংলার বুকে ঝাড়গ্রামের এক জঙ্গল থেকে খোঁজ মিলল দুটি রহস্যময় তক্ষুতের। ওই প্রাণী দুটির খোঁজ পাওয়াতে এলাকাটি যেন প্রাণবন্ত বৈজ্ঞানিক অনুসন্ধান কেন্দ্র হয়ে উঠেছে।
তক্ষকের নাম শুনেছেন তো? এবার বাংলার বাদারে খোঁজ মিলল এরকমই বিরল প্রজাতির দুই তক্ষকের। বাংলায় ঘটনাটা একেবারেই আকস্মিক, অনেকটা খিচো খুঁড়তে গিয়ে কেউটের খোঁজ পাওয়ার মতোই। একে একে রহস্যময় দুটি তক্ষকের খোঁজ পাওয়া গেল বাংলার পশ্চিমাঞ্চলের ঝাড়গ্রামের বাদারে। পাখি বা বন্যপ্রাণী খোঁজার চেষ্টা করতে গিয়ে তখন সরীসৃপদের খোঁজ মেলে, তখন যেন এক ধরনের অবাক বিস্ময় কাজ করে। এই খবরটি কেশপুর কলেজের প্রাণীবিজ্ঞানের অধ্যাপক সুমন প্রতিহারের কাছে থেকে আসে। তার তিনজন ছাত্র এই বিরল প্রজাতির তক্ষকগুলো খুঁজে বের করেছেন। ঝাড়গ্রাম অঞ্চলের জঙ্গলে ঘুরতে ঘুরতে তাদের চোখে পড়ে ইস্ট ইন্ডিয়ান লেপার্ড গেকো, একটি অত্যন্ত বিরল সরীসৃপ প্রজাতি যা প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের এই অঞ্চলে খোঁজ মেলে। বিরল প্রাণীটির খোঁজ পাওয়া মাত্রই এলাকাটি যেন একটা প্রাণবন্ত বৈজ্ঞানিক অনুসন্ধান কেন্দ্র হয়ে ওঠে। এই তক্ষকটির বৈজ্ঞানিক নাম EILG, যা বিশেষভাবে তার শরীরের উপরিভাগ ছড়ানো চিতাবাঘের মতো কালো দাগের জন্য পরিচিত তারা। এর গায়ের রংটা সোনালী বা হালকা বাদামি এবং এর আকারও অন্যান্য তক্ষকের তুলনায় বেশ বড় এবং বেশ শক্তিশালীও হয় এরা। খুবই সংকীর্ণ একটি অঞ্চলের এই বিরল প্রজাতির তক্ষক দুটি বাস করছে। এই তক্ষকের উপস্থিতি বা অবস্থান কোনোভাবেই সাধারণ নয়। এমন প্রজাতির সরীসৃপ এই অঞ্চলে দেখা যায় না। এই তক্ষক দুটি মূলত রাতের বেলা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে শিকার করে এবং বিভিন্ন গাছের গুড়ি বা খাড়া শিলা অঞ্চলে বাস করতে পছন্দ করে। এই অঞ্চলে এমন বিরল প্রাণীর খোঁজ বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ এক সাফল্য। স্থানীয় মানুষদের মাঝে পরিবেশ সচেতনতা এবং জীবন বৈচিত্র্যের মূল্যবোধও গড়ে উঠবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।